হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 5 ফেব্রুয়ারি 2021। আমরা এখন আছি নেত্রকোণা বিরিশিরি, চীনামাটির পাহাড় বলে যেটা, বা হোয়াইট সাদা মাটির পাহাড়। সো এটা ইন্ডিয়ান বর্ডারের পাশে একদম। সো এখানে আসলে আপনি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাবেন, হারমোনিয়াম, সাবান, পার্ক চকলেট, কিটক্যাট চকলেট, জিরা, ইন্ডিয়ান কসমেটিক। সো এগুলো খুব সুলভ মূল্যে কম দামে পাবেন। সো এখানে যারা আসবেন, পার্ক চকলেটগুলো আমরা 15 টাকা কিনি, এখানে আমরা 10 টাকা করে পেয়ে যাচ্ছি। হারমোনি সাবানগুলো আমরা এখানে পাচ্ছি 13 টাকা করে, 12 টাকা করে পাচ্ছি। এখানে সব ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে এখানে। সো আসবেন, অবশ্যই এগুলো নিয়ে যাবেন, কারণ আমরা কম দামে পাবো। সো ডাবগুলো এখানে ন্যাচারাল, বাট প্রাইসটা আমার বেশি মনে হয়েছে, 50 টাকা পার পিস। বাস আদার্স ইন্ডিয়ান জিনিসগুলো খুব কম দাম। ভাই এগুলো তো সবই ইন্ডিয়ান, তাই না ভাইয়া? অরিজিনাল ইন্ডিয়ান, এখানে সবই অরিজিনাল ইন্ডিয়ান পাবেন। সো কম প্রাইসে। সো বিরিশিরি থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।